আজকে থাকছে হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম, পাওয়ার ব্যাকডালা,
আবার সাথে কিন্তু আবার জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে।
গাড়িতে থাকছে টিআরডি বডি কিট স্পোর্টেজ। এত ফিচার্সের সাথে আপনারা এই বাজেটের মধ্যে এই গাড়ি আর পাবেন না।
আসসালামু আলাইকুম অন্তু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আরে ভাই ভালো থাকবো না মানে, আজকে তো হ্যারিয়ার পেয়ে গেলাম, আর কি চাই।
এবং আপনার অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি।
আচ্ছা আচ্ছা দর্শক, welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি তরিকুল ইসলাম, ক্যামেরার পেছন থেকে আছে, আর সামনে থেকে আছে এনআর কার ওয়ার্ল্ডের আমাদের অন্তু ভাই।
জি,
সো ভাই, আজকে যে হ্যারিয়ার গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা ওভারঅল কি কন্ডিশন আছে আমাদের যদি একে একে বলে।
সবকিছু শেয়ার করব, তার আগে বলি এটা হচ্ছে আপনার 2013 মডেলের গাড়ি এবং 15তে রেজিস্ট্রেশন।
হুম
আর এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম মডেলের গাড়ি। আর এই গাড়িতে ফুল লোডের গাড়ি, যার কারণে এই গাড়িতে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার সানরুফ, 360 ক্যামেরা, তাছাড়া হচ্ছে আপনার seat power, seat memory, JBL তো থাকছেই ভাইয়ের সাথে।
হুম হুম আচ্ছা, একে একে আমরা সবগুলো ফাংশনই দেখানোর চেষ্টা করবো দর্শকদের।
জি, আমরা যদি সামনের সাইড থেকে দেখি ভাইয়া, দেখেন সামনের সাইড থেকে গাড়ির যদি লুকের কথা বলি, সামনে যে গ্রিলটা, ইগল পাখির যে সাইনটা দেওয়া আছে, খুবই চমৎকার একটা লুক পাওয়া যায় এখান থেকে, আর সবাই খুব পছন্দ করে।
জি,
আর সামনে হচ্ছে আপনার টিআরডি স্পোর্টস বডি কিটটা আপনারা গাড়ির সাথে পাচ্ছেন ইনশাল্লাহ।
যেটা কিন্তু গাড়িটার লুকসটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম করে তুলেছে।
জি, ফুল লোড বলা হয়েছে কেন, আপনার এই গাড়িতে প্রত্যেকটা জিনিস আপনি ওভার ওভার পেয়ে যাবেন। তাছাড়া থাকছে হচ্ছে বডি সেন্সরের ব্যবহার।
হুম হুম হেডলাইট গুলো কি অবস্থা?
আর হেডলাইটটা যদি আমরা দেখি, দেখেন ডাবল প্রজেকশন হেডলাইটের ব্যবহার আছে। আর গাড়ির ভিতরে অপশনটা একটু চলে আসেন ভাই, আমি দেখানোর চেষ্টা করি। যেটা বলছিলাম ভাই প্রথমে, যে সিট পাওয়ার পাচ্ছেন, তারপরে এই যে পাশে সিট মেমোরি অপশন আছে, আপনার হচ্ছে আপনার ভিতরে বিশাল সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর এবং ফুল সাউন্ড সিস্টেমটা কিন্তু আপনার জেবিএল এর দ্বারা কমপ্লিট করা আছে।
হুম
আর হচ্ছে আপনার সানরুফের তো ব্যবহার আছে, এটা আপনার প্যানারোমিক ফুল সানরুফ।
জি, এটা কিন্তু প্যানোরামিক সানরুফ, খুবই কোয়ালিটিপূর্ণ একটা সানরুফ।
জি,
এই গাড়িটা আপনারা যখন সানরুফটা ইউজ করবেন কমফোর্টেবল একটা ফিল পাবেন। আর সিটগুলোর কি অবস্থা?
এবং এটার সাথে সিট আপনার পেয়ে যাবেন হচ্ছে লেদারের সিট কভার। আর এটার সাথে ওই পাশেরটাও কিন্তু আপনার পাওয়ার সিট আছে, আমি ওই পাশ থেকে দেখাই দিব।
পাওয়ার সিট আছে, আমরা একটু অপোজিটে দেখাই দেবো ইনশাআল্লাহ।
জি
আর সত্যিকার অর্থে আপনারা যারা একটু লাক্সারিয়াস কন্ডিশনে গাড়ি নিতে চান, অলমোস্ট 40 to 50 lakhs budget রয়েছে, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা অবশ্যই দেখবেন, কারণ এরকম একটা গাড়ি।
জি, আপনার খুবই কম বাজেটের মধ্যে আপনার ফুল লোডের একটা গাড়ি পাবেন এবং কালারটা খুবই একটা ইউনিক কালার, আপনার সচরাচর চোখে পড়ে না এই কালারটা।
জি
যারা চাচ্ছেন একটু ডিফারেন্ট বা আনকমন কালারের গাড়ি নিতে চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন। এটা সম্পূর্ণ হচ্ছে পার্পেল কালারের। আর ভিতরে তো আপনার ইন্টেরিয়রটা সম্পূর্ণ হচ্ছে লেদার দ্বারা তৈরি। দেখেন প্রত্যেকটা সিট কিন্তু আপনার লেদার, একদম অরিজিনাল গুলো আছে, কোনো কাভার টাভার ইউজ করা হয় না এখানে।
হুম হুম
আর পিছনে আপনার এসির ভেন্ট আছে।
যা আছে একদম অরিজিনাল। আমি একটু বেসিক যদি এই গাড়িটা সম্বন্ধে বলি, কেন এই গাড়িটা আপনি স্পেশালি দেখবেন এই বাজেটের মধ্যে। আপনার হ্যারিয়ার গাড়িতে যে ফিচার্স গুলো আপনার 13 মডেল দিচ্ছে, অনেক গাড়ি আছে যে সেম রেঞ্জের মধ্যে, হয়তো দেখা গেছে আদার্স কিছু ব্র্যান্ড আছে যারাও এই বাজেটের মধ্যে এই ধরনের গাড়ি নিয়ে আসার চেষ্টা করে, তারা কিন্তু বাজেট সেমের মধ্যে এই ফিচার্স গুলো দিতে পারে না।
জি, দিতে পারে না ভাই। আর জাপানিজ গাড়ি সম্পর্কে মানে বলার কিছু না। আর টয়োটার বাংলাদেশ এখন বলা যায় ভাই, কারণ টয়োটার উপরে এখন বাংলাদেশে বর্তমানে এত সুযোগ সুবিধা অন্যান্য কোনো ব্র্যান্ডের গাড়িতে নাই।
মোট কথা হচ্ছে বাজেট, দ্বিতীয় কথা হচ্ছে কন্ডিশন, তৃতীয় কথা হচ্ছে ওভারঅল কি দিচ্ছে, সবগুলোই কিন্তু এই গাড়ির ক্ষেত্রে।
জি জি, আর যে ফিচার গুলো এখন অ্যাড করা আছে ভাই আপনার এই গাড়িগুলাতে, মানে অস্বাভাবিক, মানে আর কি আপনার এই গাড়িগুলা।
আমরা তো এখনো শেষ করি নাই, তাই না?
জি জি, অবশ্যই ব্যাকডালাটা পাওয়ার আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, একটু ব্যাকডালা পাওয়ার সেটা একটু দেখা দিই।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ এটা অটোমেটিক খুলে যাবে অটোমেটিক।
দেখেন, এবং পিছনে প্রত্যেকটা বডি সেন্সর, আপনার পিছনে চারটা সেন্সর আছে, সামনে চারটা সেন্সর, প্রত্যেকটা অ্যাক্টিভ আছে।
আর এটা যদি আমরা বুট স্পেসের কথা বলি, যথেষ্ট বড় সাইজে থাকছে, যে সাউন্ড সিস্টেমটা কিন্তু জেবিএল, কমফোর্টেবল একটা সাউন্ড ফিলিং পাবেন
একমাত্র ভাইয়া ফুল লোডের গাড়িতে আপনারা এই জেবিএল সাউন্ড সিস্টেমটা থাকবে।
মাশাআল্লাহ। তো আপনারা কিন্তু সেরকম একটা গাড়ি এনআর কারওয়াল থেকে পেয়ে যাচ্ছেন অন্তু ভাইদের কাছে।
জি
সো ভাইয়া, এই যে পুরো গাড়িটা আমরা দেখলাম, এই গাড়িটা অ্যারাউন্ড 47 থেকে 50 বা অনেক জায়গায় হয়তো 44 লাখের মধ্যেও পাবে। আপনাদের কাছ থেকে নিলে এর চাইতে একটু কমে কি পাওয়া সম্ভব কিনা?
জি ভাই, অবশ্যই আমরা যতটুকু সম্ভব আমরা কমায় রাখবো গাড়ির দামটা ভাইয়া।
আজকে কত টাকা দিচ্ছেন?
আজকে আমরা একটা প্রাইস রেখেছি, এটা হচ্ছে 41,50,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
41.50, তার মানে তো 42-এর নিচে অলরেডি আছে।
জি জি অবশ্যই।
দর্শক, এটা কিন্তু একটা ভালো একটা সুযোগ। আপনারা দেখা গেছে অ্যারাউন্ড 40 প্লাস তো নর্মালি যেতেই হয় গাড়ির ক্ষেত্রে। সো আপনি রাউন্ডলি 40-র আশেপাশে যদি গাড়িটার প্রাইসটা পেয়ে যান, তখন কিন্তু আরো একটু সুযোগ থাকে আর একটু কমায় নেওয়ার। সেই সুযোগটা কি আপনারা দিবেন ইনশাল্লাহ?
অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন এবং আমাদের গাড়িগুলো দেখেন, গাড়ির প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ করেন এবং চেক করে নিতে পারবেন। এবং গাড়ির কোয়ালিটি সম্পর্কে যদি বলি, আপনারা গাড়ির কোয়ালিটি গাড়ি দেখে আপনারা বিবেচনা করতে পারেন যে প্রাইসটা কেমন হতে পারে।
আচ্ছা, পুরো গাড়িটাই যেহেতু দেখালাম, ইঞ্জিন সেকশনটা কেন বাদ দেবো ভাই? যদি একটু হেল্প করেন, আমাদের বনারটা উঠাই দেন, আমরা ইঞ্জিন সেগমেন্টটা দেখবো।
জি জি অবশ্যই ভাই, ইঞ্জিন সেকশনটা দেখে দিই।
আর সত্যি কথা বলতে হ্যারিয়ার গাড়ির সবচাইতে মজার যে বিষয় সেটা হচ্ছে এটা লুকসটা কিন্তু অনেক অ্যাগ্রেসিভ, খুব সুন্দর একটা লুকস আছে।
আমরা চেষ্টা করি ভাই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গাড়ি দেখানোর জন্য, যাতে কাস্টমার ওনারা বাসায় বসে ডিসিশন একটা নিতে পারে যে আসলে কোন গাড়িটা দেখতে যাব, তাদের সুবিধার্থে।
জি মাশাআল্লাহ, এটা দেখেন যা কিছু আছে একদম অরিজিনাল আছে
আর ব্যাটারিটা একদম নতুন ইনস্টল করা হয়েছে ভাই, একদম নতুন আছে।
মাশাআল্লাহ, একদম অরিজিনাল সেগমেন্টের একটা গাড়ি। আপনি ইঞ্জিন থেকে শুরু করে পুরো গাড়িটা যদি দেখেন, আমি এক কথায় বলতে পারি suv এর মধ্যে যদি আপনি একটা ফ্যামিলি কার খুঁজেন, একটা পার্সোনাল কার খুঁজেন, লুকেটিভ পারফরমেন্সের রাজা, অবশ্যই হ্যারিয়ার গাড়িটা দেখতে পারেন এনআর কারওয়াল থেকে।
জি
ভাইয়া কোথায় আসতে হবে ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আপনার ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা অবস্থিত।
সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। জাস্ট একটা কথা বলতে চাই, আপনার টার্গেট যদি হ্যারিয়ার কেনা থাকে 2013 মডেল এই গাড়িটা দেখতে পারেন, কমপ্লিটলি ফুল লোডেড ভার্সনের গাড়ি।
ফুল লোডের।
আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনে নেবেন। সবাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।